আমাদের বাঞ্ছারামপুরের সাবেক এমপি জননেতা এম এ খালেক পিএসসি মহোদয়, তিনি এখানে উপস্থিত আছেন। তিনি যে আমাদের সবার অভিভাবক, পুরো বাঞ্ছারামপুর থানার অভিভাবক, তার নাম আমরা যখন কথা বলি, কারো নাম বলি, সবার আগে ওনার নামটা আসা খুব স্বাভাবিক। আমাদের বাঞ্ছারামপুরের সামনে একটা সুযোগ আছে, এই কথাটা আমি সব জায়গায় বলছি। সেই সুযোগটা হচ্ছে বাঞ্ছারামপুরের দাবি আগামী সরকারের কাছে জোরের সাথে আমরা তুলে ধরতে পারবো কিনা। পারবো এই কারণে যে আমরা বিশ্বাস করি আগামী 12 তারিখ বিএনপির নেতৃত্বে যুগপৎ জোট সরকার গঠিত হবে। বিএনপি, গণসংহতি আন্দোলন, গণতন্ত্র মঞ্চ সহ গণ অধিকার পরিষদ সহ 39টি দল আমরা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি। 31 দফা কর্মসূচি, রাষ্ট্র ব্যবস্থা সংস্কার, মেরামত, রূপান্তর সহ আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির জন্য ফ্যাসিবাদের পতনের বহু আগে থেকেই, বিশেষভাবে 18 সালের ওই মধ্যরাতের ভোট ডাকাতির নির্বাচনের পরই আমরা এই রাজনৈতিক দলগুলো উপলব্ধিতে আসলাম যে বাংলাদেশে এই সরকারের অধীনে আর কোনো সুষ্ঠু নির্বাচনের ন্যূনতম কোনো সম্ভাবনা নাই। শুধু সরকার না, যে রাষ্ট্রটা বানিয়ে গেছে, যে আইন সংবিধান তৈরি করে গেছে, এর অধীনেও আর কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। এই জন্য আমরা সিদ্ধান্তে এসেছিলাম সরকার এবং শাসন ব্যবস্থা বদলাতে হবে। 31 দফা কর্মসূচি ঠিক হয়েছিল, শাসনতন্ত্র বদল করতে হবে, ক্ষমতার কাঠামো বদলাতে হবে, আর্থসামাজিক ব্যবস্থা বদলাতে হবে, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হবে। তার আলোকে আমরা এক দফা প্রণয়ন করে বলেছিলাম সরকার এবং শাসন ব্যবস্থা বদলাতে হবে। এইবারের সংগ্রাম সরকার পতনের সংগ্রাম, শাসন ব্যবস্থা বদলের সংগ্রাম। সেই সংগ্রামে ধারাবাহিকতায় অসংখ্য মানুষের জীবন গিয়েছে। গুম, খুন, হামলা, মামলা, জেল, জুলুম, হুলিয়া, ধানক্ষেত, পাটক্ষেত, নৌকা কিংবা কবরস্থানে পর্যন্ত আমাদের বিরোধী দলের, বিশেষভাবে বিএনপির নেতা কর্মীদের থাকতে হয়েছে। লক্ষাধিক মামলা করা হয়েছে বিএনপির লক্ষ লক্ষ কর্মীর বিরুদ্ধে। আমরাও নির্যাতিত হয়েছি, কিন্তু বিএনপির নেতা কর্মীরা যেভাবে নির্যাতনের মুখোমুখি হয়েছে তার তুলনা করা খুব মুশকিল।
তো এই যে বিরাট সংগ্রাম, সেই সংগ্রামের ধারাবাহিকতায় জমিনটা তো তৈরি হয়েছে না, সেই জমিনের উপরেই জুলাই আগস্টে আমাদের ছাত্র, শ্রমিক, জনতা একটা গণ অভ্যুত্থান তৈরি করেছে। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যেমন বাঞ্ছারামপুরের মানুষেরা প্রাণ দিয়েছেন, ওই সোনারামপুরের জাতীয়তাবাদী ছাত্র দলের সহসভাপতি নয়ন মিয়া এই বাঞ্ছারামপুরে পুলিশের গুলিতে নিজের রক্ত দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন। তেমনি জুলাই গণ অভ্যুত্থানেও আমাদের বাঞ্ছারামপুরের চার সন্তান শাহাদাত বরণ করেছেন, আশিক, তুহিন, ইসমাইল, ইমরান। কাজেই আমরা সবাই রক্তের ঋণে আবদ্ধ, সারা বাংলাদেশের মানুষ রক্তের ঋণে আবদ্ধ। আবু সাইদ, মুগ্ধ, রিয়া গোপ, জুলফিকার শাকিল, হাজারো তরুণ, নারী, শিশু, বৃদ্ধ, ওয়াসিম। আমাদের নাম করতে গেলে অনেক লম্বা লিস্ট, 1400-র উপরে মানুষ মারা গেছেন। সেখানে বাঙালি আছেন, চাকমা আছেন, হিন্দু আছেন, মুসলমান আছেন, নারী আছেন, শিশু আছে, বৃদ্ধ মানুষ আছে। তবে সবচেয়ে বেশি জীবন দিয়েছেন তরুণরা, শ্রমিকরা। এই যে আজকে অভ্যুত্থান, আমরা অভ্যুত্থানের মধ্য দিয়ে রক্তের ঋণে আবদ্ধ হয়ে আছি। এই দেশটাকে আমাদের বদলাতে হবে।